Assalamualaikum everyone, welcome to my channel Marium's Kitchen and Daily Blog.
যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো আমের আচার, সেজন্য আমটা কেটে নিচ্ছি আমি। সিজন একদম লাস্ট সময় খেয়েছে, আর এখানে অলরেডি কেটে নিচ্ছি আমি আম। আমগুলো আমি কেটে নিয়েছি, একবার ধুয়ে নিচ্ছি অলরেডি। আমি আরেকটা ধুয়ে ধুয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি যেন কালো পানিটা চলে যায়। আর ভালো করে যেগুলোতে ময়লা আছে একটু, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পানিটা আমার সিদ্ধ হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিচ্ছি জানি কালো পানিটা উঠে যায় আমের। আমগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন এক মিনিটের মতো, বেশি না, শুধু এক মিনিট আমি একটু ইয়ে করে নেবো যেন কালো পানি বা কিছু থাকলে এটা চলে যায়। এক মিনিট আমার হয়ে গেছে। এখন আমি আমগুলো নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা টিস্যু দিয়েও মুছে নিতে পারেন, একদম পানি জানি না থেকে। আমি একটা সুতি উন্নাতে দিয়ে দিচ্ছি, দিয়ে আধা ঘন্টার মতো এটা শুকিয়ে নেবো আমি বাতাসে। ফ্যানটা সারা ছেড়ে দিয়েছি, আধা ঘন্টার মতো শুকিয়ে নেবো আমি এগুলো। তারপরে আমি আচারটা আপনাদের সাথে শেয়ার করব। আমগুলো আমার যত সম্ভব আমি শুকিয়ে নিয়েছি মোটামুটি ভাবে। এখন চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। সরিষার তেলটা দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতো, আচারের তেলটা একটু বেশি লাগে, এতটুকু রাখলাম। আমি এখানে একটা রসুন আমি একটু থেতলিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিচ্ছি। আচারের মেইন উপকরণ হচ্ছে রসুন। রসুন যত বেশি দিবেন আচারটা খেতে ভালো লাগবে। অল্প কটা শুকনো মরিচ মাঝখানটা কেটে দিয়ে দিচ্ছি আমি কেটে। সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি আমি। এখানে সরিষাটা ব্লেন্ড করে নিয়ে এসেছি একটু ভিনেগার দিয়ে, সরিষাটা দিয়ে দিলাম। আমি এখানে সাদা সরিষাটা ইউজ করছি, আপনারা সাদা আর মানে ইয়াটা লালটা একসাথে ইউজ করতে পারেন বা যে কোনো একটা, সমস্যা নেই। পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি আমি একটা এক টেবিল চামচ দিয়ে যে এটুকু দিয়ে দিলাম, এক টেবিল চামচ দিচ্ছি আমি পাঁচফোড়ন। এখন আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে পানি দেওয়া যাবে না আচারে। সো ভিনেগারটা দিয়ে দিচ্ছি, আর ভিনেগারটা অনেকদিন সংগ্রহ করার জন্য, শুধু অন্য কিছুই না। এই পর্যায়ে আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। আর আপনারা ঝালটা যেরকম খাবে সেরকম দিবেন। মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি আমি, ঝাল যেরকম খাবেন সেরকমই দিবেন। আমি লবণটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি ট্রাই করে মানে চেক করে আবার দিব, বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। এখন দু তিন মিনিট ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছিলাম।
ভালো করে নেড়ে নিচ্ছি, দু তিন মিনিট ভালো করে আমি আমটা সিদ্ধ করে নেব। আমটা আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় কাপের মতো চিনি হবে। চিনি আরো একটু একটু করে দিতে হবে, মিষ্টিটা তো যে যেমন খাবেন মিষ্টি সেই হিসেবে চিনিটা দিতে হবে। আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন, আখের গুড় দিয়ে। দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেবো, তারপরে দেখবো চিনি লাগবে কিনা টেস্ট করে, তারপর আমি আবার চিনি দেবো। আমাদের আচারটা একদম রেডি হয়ে গেছে। আমি দু তিন মিনিট পর পর এরকম নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন একটু গলা গলা হয়েছে, এরকমই থাকবে আচারটা। আমাদের আচারটা রেডি হয়ে গেছে। তারপর আপনাদেরকে একটা বক্সে ভরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কেমন হয়েছে আচারটা, সার্ভ করি।
মাশাআল্লাহ, দেখেন আমার আচারটা সার্ভ করার পর কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও খুব টেস্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, ঝাল মিষ্টি টক সব মিলিয়ে। আর আমার ঘরে একটু মিষ্টিটা সবাই পছন্দ করে, সেই জন্য আমি একটু মিষ্টিটা বাড়িয়ে দিয়েছি। যাই হোক, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।